সকল স্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম। এত অফিসারকে কখনোই একসাথে পাওয়া যায় না। আজকে আমাদের এই এত অফিসার একসাথে দেখে খুব ভালো লাগছে। আমরা আসলে সরকারি চাকরি করি, সবাই একই পরিবারের লোক, বিভিন্ন সংস্থায় আমরা এক একজন কাজ করি, কিন্তু আমাদের সবার মূল লক্ষ্য এক। আপনারা জানেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার সারাটি জীবন মানুষের কল্যাণে জাতির জন্য কাজ করে গেছেন এবং সর্বশেষ তার জীবন দিতে হয়েছে। তার স্মৃতি রক্ষার জন্য যখনই একটি ভাস্কর্য, যেটা দেশের ঐতিহ্য, কৃষ্টি এবং বিভিন্ন ইতিহাস বহন করে, যখনই সেটা নির্মাণ করার পরিকল্পনা করেছে সরকার, এক শ্রেণীর শক্তি, অপশক্তি তখনই এটা রুখে দেওয়ার জন্য চেষ্টা করছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, সরকারের প্রতিটি বৈধ পদক্ষেপ এক্সিকিউশন করার দায়িত্ব আমাদের এবং যথাযথ নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা সরকারি কর্মচারী সরকারের প্রতিটি নির্দেশনা যথাযথভাবে পালন করব, এই অঙ্গীকার আমরা সবাই অঙ্গীকারবদ্ধ। এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাই আমরা একই পরিবারের লোক। যে কোনো সময় যে কোনো ধরনের যে কোনো পুলিশি হেল্পে আপনারা আমার কাছে যখনই ফোন করবেন, আমি মনে করব যে আমরা সবাই একই পরিবারের লোক। আমার কাছ থেকে আপনারা সর্বোচ্চ সেবাটি পাবেন। এবং আমি যতদিন এই সিরাজদিখান থানায় থাকব, আমি আপনাদের দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, এই থানাটি হবে একটি ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত এবং এই থানা এলাকার সকল ইউনিয়ন হবে সন্ত্রাস মুক্ত। কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম, কোনো ধরনের কোনো অনৈতিক কার্যক্রম বরদাস্ত করা হবে না। সবাই ভালো থাকবেন, আমাদের আগামী দিনগুলি ভালো যাক। সর্বশেষ সবার শুভ কামনা করে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।